মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকায় Kashmir যেতে চান? দারুণ অফার নিয়ে চলে এসেছে Easy Trip Tour and Travel. Silk রুটের প্যাকেজ আগে ছিল এগারো হাজার তিনশো টাকা, আর এখন মাত্র ছ হাজার আটশো টাকায়। সিমলা কুল্লু মানালির আগে প্যাকেজ ছিল পনেরো হাজার পাঁচশো টাকা, আর এখন মাত্র তেরো হাজার একশো টাকায়। Easy Trip Tour and Travels চৈত্র সেলের জন্য প্রত্যেকটা প্যাকেজে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। সুন্দরবনে ইলিশ উৎসবের জন্য প্যাকেজ বুকিং শুরু হয়ে গেছে Easy trip ট্যুর অ্যান্ড ট্রাভেলসে। মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকায় Kashmir যেতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনারা ভাবছেন যে কি শুনছি, এরকম হয় নাকি? একদম এরকম দুর্দান্ত প্যাকেজ নিয়ে চলে এসেছে Easy Trip Tour and Travels. শুধুমাত্র Kashmir না, আপনারা সিমলা, সিকিম, মানালি বা দার্জিলিং, গ্যাংটক বা আপনারা সুন্দরবন, ডুয়ার্স যেতে চান, তাহলেও আছে দুর্দান্ত প্যাকেজ। আকর্ষণীয় প্যাকেজে নিয়ে যাচ্ছে Easy Trip Tour and Travels. আবার অফার দিয়ে আপনাদের জন্য নতুন প্যাকেজ, আপডেটেড প্যাকেজ প্রেজেন্ট করবে। তো আমরা একদম অফিসের ভেতরে চলে যাই এবং জেনে নিই কি আছে এত অফার এবং এই প্যাকেজগুলোর মধ্যে আর কি কি আছে আপনাদের জন্য, সবই জানতে পারবেন আজকের ভিডিওতে। সঙ্গে থাকুন Bengal dot com এর। মাত্র তেরো হাজার টাকার কমেও নাকি আপনারা Kashmir নিয়ে যাচ্ছেন?
অবশ্যই তেরো হাজার টাকা কমার মধ্যেও আমরা Kashmir নিয়ে যাচ্ছি, কিন্তু শুধুমাত্র Bengal dot com ভিউয়ারদের জন্য এই প্যাকেজটা।
তাই নাকি? কোন মাসে এবং কি কি আছে, এছাড়াও আপনাদের কাছে আপডেটেড আর কি কি প্যাকেজ এসেছে,
নমস্কার, Bengal dot com ভিউয়ারদেরকে স্বাগত জানাই। আজকে আবার আমি চলে এসেছি ইজি ট্রিপের পক্ষ থেকে। ইজি ট্রিপের আমি অনার। আজকে আবার আপনাদের সামনে নতুন নতুন অনেক প্যাকেজ নিয়ে চলে এসেছি। আর ওর মধ্যে পয়লা বৈশাখ আর চৈত্র সেলের আমরা অনেক ছাড় নিয়ে চলে এসেছি। এই জন্য আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন আর ছাড়গুলো পেয়ে যান।
যারা ঘুরতে যেতে চায় তাদের জন্য তো সব জানাতে হবে নাকি?
একদম জানাবো। আর এটা হচ্ছে যেটা তেরো হাজারের কমে আমরা Kashmir দিচ্ছি, সেটা টেন্থ জুন অফ দু হাজার পঁচিশ, দশই জুন দু হাজার পঁচিশে এই ট্যুরটা আমরা এখান থেকে ছাড়ছি।
আচ্ছা
বারো জুন আমরা ওইখানে পৌঁছাবো, ওইখানে ফাইভ নাইট সিক্স ডে থাকবো। আর ওইখানে সবকিছু breakfast, dinner, all sight seeing, pick up drop, সবকিছু, গুলমার্গ, সোনমার্গ, পেহেলগাম, ডাল লেকে শিকারা রাইড, হাউস বোট, সব দিয়ে আমরা এই প্যাকেজটা থেকে ডিজাইন করেছি। আর এটা অনেক কমের মধ্যে যেন সবাই এই Kashmir ট্রিপটা যেন করতে পারে, এই জন্য এই প্যাকেজটাকে আমরা ডিজাইন করেছি বারো হাজার নশো নিরানব্বই টাকা মাত্র।
আচ্ছা, তো আপনারা অবশ্যই তাড়াতাড়ি বুকিং করুন এবং Easy Trip Tour and Travels এর অফিসেও চলে আসতে পারেন বুকিং করার জন্য। এছাড়াও Kashmir তো আছেই, Kashmir এর এই প্যাকেজটা যেমন আছে অন্য মাসে, মানে আপনাদের পরপর তো Kashmir এর অনেক প্যাকেজ থাকে, সেগুলো সম্পর্কেও জানবো।
একদম।
সেটাতে কত টাকার প্যাকেজ এবং প্যাকেজের মধ্যে কি কি ইনক্লুডেড থাকছে, বাকিগুলো একটু বলুন প্লিজ।
Kashmir আমাদের কাছে এই এইটা এটা তো শুধু একটা ডেট বানিয়েছি, একটা অ্যাট্রাকটিভ প্যাকেজ বানিয়েছি। এর ছাড়া কিন্তু Kashmir এ অনেক কটা ডেট রয়েছে আমাদের। যেমন একটা রয়েছে পঁচিশে মে, সেটা হচ্ছে six night seven day with Vaishno Devi, ওটা রয়েছে উনিশ হাজার পাঁচশো। আর আরো রয়েছে ডেট, এগুলো বলে দিই আগে।
একটা রয়েছে তিরিশে নয়, মানে জাস্ট দুর্গাপুজোর আগে, যারা যারা দুর্গাপুজোতে ছুটি পান, বছর একটাই একবারই ছুটি পান, তারা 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 দুর্গাপুজোর টাইমে যান, তাদের জন্য হচ্ছে তিরিশ নয়, তিরিশে সেপ্টেম্বর। তারপরে দুর্গাপুজোর জাস্ট পরে একটা রয়েছে, সেটা হচ্ছে নয় অক্টোবর, সেটাও ফাইভ নাইট সিক্স ডে। আর আরেকটা নভেম্বর মাসেরও প্যাকেজ আছে আমাদের কাছে আটই নভেম্বর, সেটাও ফাইভ নাইট সিক্স ডে। এগুলো আঠারো হাজার পাঁচশো, যেটা ফাইভ নাইট সিক্স ডে সেটা আঠারো হাজার পাঁচশো, যেটা সিক্স নাইট সেভেন ডে সেটা উইথ বৈষ্ণোদেবী উনিশ হাজার পাঁচশো পার প্যাক্স।
আচ্ছা
এগুলো এর মধ্যে কি কি ইনক্লুডেড, কি কি এক্সক্লুডেড বলে দিই আপনাদেরকে। এর মধ্যে ইনক্লুডেড রয়েছে Jammu to Jammu pick up and drop, deluxe quality hotel, breakfast and dinner, আর আপনার অল সাইট সিন। এর মধ্যে কোথায় কোথায় স্টে হবে?
আচ্ছা
স্টে হবে শ্রীনগর আর পেহেলগাম। সাইট সিন কোথায় কোথায় হবে? গুলমার্গ, সোনমার্গ, পেহেলগাম, শিকারা রাইড, হাউস বোটে থাকা, মানে সব ডিলাক্স কোয়ালিটি, কিন্তু নর্মাল কোয়ালিটি না, সব ডিলাক্স কোয়ালিটি এই প্যাকেজের মধ্যে থাকবে।
বাহ, আচ্ছা, মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকায় Kashmir, ভাবতে পেরেছিলেন কখনো? তো যারা ভাবছেন যে এই সময়ে যাবেন, মানে জুন মাসে, আপনারা কি কি দেখতে পাবেন এই সময় Kashmir গেলে, একটু বলে দিন সবাইকে।
Kashmir গেলে এই সময় দেখবেন জুন মাসে যখন যাবেন তো সিনিক বিউটিটা কিন্তু দুর্ধর্ষ থাকবে Kashmir এ। সাদা আর সবুজ দুটোকেই পাবেন, মানে বরফও পাবেন আপনি Kashmir এ, আর যে সবুজ মেশটা আছে মানে Kashmir এ রয়েছে সেটাও কিন্তু আপনি খুব ভালো পাবেন। প্লাস গন্ডোলা রাইড করবেন, গন্ডোলা রাইডে আপনি রোপওয়েতে যাবেন ফার্স্ট ফেজ সেকেন্ড ফেজে, সেখানে কিন্তু বরফ আপনি চরম পেয়ে যাবেন। প্লাস এই সময় আপনি শিকারা রাইড করবেন, শিকারা রাইডে আপনি দুর্দান্ত লাগবে আপনার। পেহেলগামে আপনার চন্দনওয়াড়ি, বেতাব ভ্যালি, মিনি সুইজারল্যান্ড, এগুলোতে আপনি দুর্ধর্ষ সিনিক বিউটি পাবেন আপনি। প্লাস আমাদের হাউস বোট থাকবে একটা নাইট, সেখানেও আপনি হাউস বোটের সার্ভিসটা আপনি ওইখানে রাত্রে থেকে দেখতে পারবেন, বুঝতে পারবেন কি কত সুন্দর আছে ওইখানে। আর Kashmir কত সুন্দর যতক্ষণ যাবেন না ততক্ষণ বুঝবেন না, কিন্তু মানুষের সবার, আমি একটা জিনিস জানি, সবার হৃদয়ের ভিতরে কিন্তু একবার ইচ্ছে অবশ্যই আছে কি Kashmir যাব, Kashmir যাব।
একদম,
সেটা এখন হতে পারে না, ওনার ওনার
মানে বলতে পারি যে সব তীর্থ বারবার, Kashmir অন্তত একবার।
একবার Kashmir অন্তত একবার মানুষের ইচ্ছে অবশ্যই থাকে। তো ওই ইচ্ছেটা পূরণ করার জন্য আমরা এই প্যাকেজটাকে ডিজাইন করেছি মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকায়। চ্যালেঞ্জ রয়েছে আমার কি এই বারো হাজার নশো নিরানব্বই টাকায় যে আমি সার্ভিস দিব, সেই সার্ভিস কেউ এই টাকার মধ্যে দিতে পারবে না, পুরো অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কেউ দিতে পারবে না, এটা আমার চ্যালেঞ্জ রয়েছে।
বাহ,
Kashmir এর উপরে আমি একটা জিনিস বলে দিই, আজকে আমাদের সময় চলছে পয়লা বৈশাখের টাইম, তো পয়লা বৈশাখের টাইমে Bengal dot com ভিউয়ারদের জন্য ইজি ট্রিপের দিক দিয়ে ষোলো তারিখ অব্দি ফিফটিন পার্সেন্ট অল প্যাকেজের উপরে ডিসকাউন্ট। শুধু Kashmir এ তেরো হাজার বারো হাজার নশো নিরানব্বই টাকার প্যাকেজটা ছেড়ে বাদ বাকি যত প্যাকেজ থাকবে সবার উপরে ফিফটিন পার্সেন্ট কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট। তাহলে তাহলে Kashmir টা কত পড়ছে আপনার ডিসকাউন্ট দিয়ে ডিসকাউন্ট দিয়ে পড়ে যাচ্ছে যেটা আঠারো হাজার পাঁচশো, সেটা হয়ে যাচ্ছে পনেরো হাজার সাতশো পঁচিশ।
আরে বাবা,
মাত্র পনেরো হাজার সাতশো পঁচিশ টাকায় আপনি Kashmir যেতে পারছেন five night six day program.
বাহ, এতটা ডিসকাউন্ট পেয়ে গেলেন, তাহলে আজই বুকিং করুন Kashmir এর জন্য। Kashmir ছাড়াও আর কি কি প্যাকেজ আপনাদের কাছে এসেছে এখন?
আমাদের কাছে আরো অনেক কটা গ্রুপ ট্যুরস রয়েছে, সেটা রয়েছে সিমলা মানালি রয়েছে, Kerala রয়েছে, রাজস্থান রয়েছে, গোয়া রয়েছে, সুন্দরবন রয়েছে আগস্ট মাসে, তারপরে থাইল্যান্ড একটা ইন্টারন্যাশনাল আমাদের গ্রুপ ট্যুর রয়েছে, তারপরে নর্থ সিকিম রয়েছে, সিল্ক রুট রয়েছে, দার্জিলিং রয়েছে, গ্যাংটক রয়েছে, ডুয়ার্স রয়েছে, ভাইজাগ আরাকু রয়েছে, অনেক কটা আমাদের কাছে প্যাকেজ রয়েছে,
আরে বাবা, এতগুলো যখন প্যাকেজ আছে নিশ্চয়ই সবেতেই আছে ডিসকাউন্ট, এবং Bengal Dot Com এর দর্শকদের জন্য আলাদা নিশ্চয়ই ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট আপনাদের সবার জন্য আছে।
সব কটাতে ডিসকাউন্ট একদম।
তাহলে আমরা জেনে নিই যে প্রথমে সিমলা সম্পর্কে। সিমলা যেতে গেলে কত টাকার প্যাকেজ আছে এবং সেটার মধ্যে কি কি ইনক্লুডেড আছে, কদিনের ট্যুর, প্লিজ বলুন।
সিমলা মানালি আমাদের রয়েছে, সামনের মাসে একটা গ্রুপ ট্যুর রয়েছে, সেটা হচ্ছে চব্বিশে মে, সেটা রয়েছে five night six day program, ওটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। আমি ডেটগুলো আগে বলে দিই। তারপরে রয়েছে তিরিশে অক্টোবর সেপ্টেম্বর রয়েছে একটা ডেট, সেটাও ফাইভ নাইট সিক্স ডে। আর নয় অক্টোবর রয়েছে একটা ডেট, ওটাও ফাইভ নাইট সিক্স ডে। আর আটই নভেম্বর রয়েছে, ওটাও ফাইভ নাইট সিক্স ডে। এগুলো সব কটা পনেরো হাজার পাঁচশো পার প্যাক্স রয়েছে। এর মধ্যে কি কি ইনক্লুডেড? তো চন্ডিগড় টু চন্ডিগড় আমাদের pick up and drop, deluxe quality hotel, buffet সিস্টেমে আমাদের breakfast and dinner, all sight seeing, Solang Valley, Atal Tunnel, তারপরে কুফরি, এগুলো সব এর মধ্যে ইনক্লুডিং থাকবে।
আচ্ছা
সিমলার প্যাকেজটা যেটা আপনার ডেটগুলো বলেছিলাম পনেরো হাজার পাঁচশো, সেটাও ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তেরো হাজার একশো পঁচাত্তর টাকায় মাত্র আপনি পেয়ে যাচ্ছেন Bengal Dot Com ভিউয়ারদের জন্য।
আচ্ছা, এর ওপরেও ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। সিমলা তো হলো, এবারে Kerala. Kerala তো অনেকেই যেতে চান, কি যেতে চান তো, তাদের জন্য কি প্যাকেজ রেখেছেন আপনারা?
অবশ্যই Kerala আমাদের রয়েছে একটা, রয়েছে আপনার আঠাইশে আঠাশে সেপ্টেম্বর, সেটা জাস্ট দুর্গাপুজোর আগে, সেটা হচ্ছে ফাইভ নাইট সিক্স ডে।
হ্যাঁ,
আরেকটা ডেট রয়েছে আমাদের নয় অক্টোবর, সেটা দুর্গাপুজোর জাস্ট পরে, সেটা হচ্ছে একুশ হাজার পাঁচশো পার প্যাক্স। এটা হবে five night six day program, Kochi pick up and drop, all sight seeing, breakfast and এর মধ্যে শুধু ব্রেকফাস্ট ইনক্লুডিং থাকবে আর ডিলাক্স কোয়ালিটি হোটেল থাকবে।
আচ্ছা
Kerala, Kerala টা আপনার একুশ হাজার পাঁচশো আছে যেটা, ওটার উপরে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার দুশো পঁচিশ পঁচাত্তর টাকায় আপনি ওই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এবারে রাজস্থান, রাজস্থান সম্পর্কে জেনে নি, কি প্যাকেজ রেখেছেন আপনারা রাজস্থানে?
রাজস্থানের রাজস্থানের প্যাকেজেও আপনাকে বলি, এটাও সেপ্টেম্বরে আঠাশে সেপ্টেম্বর রয়েছে, এটা রয়েছে এইট নাইন নাইন ডেজ, আঠাশে সেপ্টেম্বর আর নয় অক্টোবর দুটো ডেট রয়েছে আমাদের। এটা আঠাশ হাজার পাঁচশো টাকা পার প্যাক্স, এটা এইট নাইন নাইন ডেজের প্যাকেজ, এর মধ্যে জয়পুর, যোধপুর, জয়সলমের, মাউন্ট আবু সব ইনক্লুডেড থাকবে, আর breakfast and dinner total included plus deluxe quality hotel.
আচ্ছা আচ্ছা,
রাজস্থান প্রোগ্রাম যেটা এইট নাইন নাইন ডেজের আছে, সেটা হচ্ছে আঠাশ হাজার পাঁচশো, সেই প্যাকেজের উপরে fifteen percent discount Bengal dot com ভিউয়াররা পেয়ে যাচ্ছে, সেটা পেয়ে যাচ্ছে চব্বিশ হাজার দুশো পঁচিশ টাকায় মাত্র।
আরে শীত হোক বা গ্রীষ্ম বা বর্ষা, যে কোনো সময় আমরা গোয়াতে যেতে নিশ্চয়ই চাই, কি?
একদম।
আর অনেকেই তো নিশ্চয়ই হানিমুনেও যাবেন গোয়াতে, তার জন্য আগে থেকে তো বুকিং করতে হবে। Easy trip tour and travels দারুণ প্যাকেজ নিয়ে এসেছে গোয়ার, একটু বলে দিন আপনি।
গোয়ার দেখুন হানিমুন প্যাকেজ আপনি যে কোনো ডেটে আপনারা বলবেন গোয়ার আমরা হানিমুন প্যাকেজ দিতে পারি কাস্টমাইজে।
হুম
তারপর আমাদের গ্রুপ ট্যুর হচ্ছে, ওটা হচ্ছে আঠাশে সেপ্টেম্বর, আর নয় অক্টোবর, এই দুটো ডেট রয়েছে আমাদের four night five day package. First day one North Goa, day two South Goa, day three আপনার দুধসাগর, আর একদিন লিজার থাকবে যেদিন আপনি ফ্রি থাকবেন, আরামসে ঘুরতে পারবেন। ওটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো পার প্যাক্স, এর মধ্যেও ডিলাক্স কোয়ালিটি হোটেল আর ব্রেকফাস্ট অ্যান্ড ডিনার। একটা জিনিস আমি মাঝে আবার বলে দিই, আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন করে কাজ করি, সবকটা ডিলাক্স কোয়ালিটি হোটেল, তো proper deluxe quality hotel, buffet সিস্টেমে আপনি সব জায়গায় মোটামুটি ব্রেকফাস্ট অ্যান্ড ডিনার পাবেন।
আচ্ছা,
গোয়া গোয়াটা হচ্ছে আপনার four night five day package, যেটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো, তার উপরেও ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বারো হাজার তিনশো পঁচিশ টাকায় মাত্র পেয়ে যাচ্ছেন।
বাহ, এত ভালো সুযোগ, এই অফার কিন্তু হাতছাড়া করবেন না। আমরা সবাই সুন্দরবন ঘুরতে যেতে চাই, কিন্তু যদি ইলিশ ফেস্টিভ্যালের সময় যাওয়া হয় তাহলে তো এক্সট্রা কিছু পাওয়া যায়, তাই না? আর সুন্দরবন দেখতেও খুব সুন্দর। তো আপনারা যারা সুন্দরবন যেতে চান তার জন্য একটা অ্যাট্রাকটিভ দারুণ প্যাকেজ চলে এসেছে, তা আবার আগস্ট মাসের জন্য। তো আপনারা আগে থেকে বুক করলে, প্ল্যান করে নিতে পারলে অনেক সুবিধা হয়। কি রেখেছেন একটু বলুন।
সুন্দরবন তো সবসময় যায়, বছরে দুটো প্রোগ্রাম আমাদের সবসময় থাকে, একটা আগস্ট একটা ডিসেম্বর। তো আগস্ট মাসে আর এইবারও আমাদের ডেট অলরেডি ফাইনাল হয়ে গেছে, সেটা হচ্ছে চোদ্দই আগস্ট আমরা এখান থেকে বেরোবো। থ্রি নাইট ফোর ডে, মানে বাড়ি থেকে বাড়ি pick up and drop all ওর মধ্যে ইনক্লুডেড থাকবে, ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার সবকিছু ইনক্লুডেড থাকবে। ওর রেট হচ্ছে ছ হাজার দুশো আছে, সেটাও পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার দুশো সত্তর টাকায় মাত্র।
আরে বাবা, আর এই অফারগুলো থাকছে পয়লা বৈশাখ অবধি, তাই আজই বুকিং করুন নিচের দেওয়া ফোন নাম্বারে ফোন করে। এছাড়াও গ্রুপ প্যাকেজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ডুয়ার্সের প্যাকেজ এবং থাইল্যান্ডেরও প্যাকেজ। কি আছে ডুয়ার্সের প্যাকেজে?
ডুয়ার্সের মধ্যে রয়েছে আপনার দশই নভেম্বর আমাদের প্যাকেজ যাচ্ছে, ওটার মধ্যে ফোর নাইট ফাইভ ডে, এটা হচ্ছে এগারো হাজার পার প্যাক্স। এটার মধ্যে four night five day, pick up and drop, N G P to N G P, ওইখানে ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার জঙ্গল সাফারি এগুলো সব ইনক্লুডিং করে আপনি পাচ্ছেন মাত্র এগারো হাজার টাকা। এটা কিন্তু এর উপরে আপনি পেয়ে যাচ্ছেন ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, সেটা পেয়ে যাচ্ছেন ন হাজার তিনশো পঞ্চাশ টাকা। কিন্তু এই প্যাকেজটা বুকিং করার জন্য আপনাকে ষোলোই এপ্রিলের ভিতরে এই প্যাকেজটাকে বুকিং করার পরেই আপনি এই ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টটা পাবেন।
আচ্ছা, লাস্ট ডে সিক্সটিন্থ এপ্রিল এই অফারের জন্য, কথাটা মাথায় রাখবেন। এছাড়াও আছে থাইল্যান্ডের প্যাকেজ। থাইল্যান্ডের প্যাকেজ কত টাকার আছে?
থাইল্যান্ড ইন্টারন্যাশনালের মধ্যে আমাদের গ্রুপ রয়েছে, সেটা দুটো ডেট রয়েছে আমাদের কাছে।
হ্যাঁ,
একটা রয়েছে দশই অক্টোবর, সেটা রয়েছে ফোর নাইট ফাইভ ডে, এর রেট হচ্ছে বাইশ হাজার নশো নিরানব্বই টাকা। আরেকটা ডেট হচ্ছে পঁচিশে অক্টোবর, সেটাও রয়েছে বাইশ হাজার নশো নিরানব্বই, ফোর নাইট ফাইভ ডে। এর মধ্যেও আপনার pick up drop, all sight seeing, breakfast included, three star quality hotel, এগুলো সব দিয়ে এই প্যাকেজটা আপনি ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট করে উনিশ হাজার নশো উনপঞ্চাশ টাকা মাত্র পেয়ে যাচ্ছেন থাইল্যান্ডের প্যাকেজ।
আরে বাবা, এতটা কমে পেয়ে চলে যাচ্ছেন আপনারা থাইল্যান্ড। আচ্ছা, অনেক গ্রুপ ট্যুর তো হলো, এবারে যদি আপনারা কাস্টমাইজড প্যাকেজ চান সেটাও এখানে অ্যাভেলেবেল। কোথা কোথাকার জন্য হচ্ছে ওটা?
কাস্টমাইজ কাস্টমাইজ তো সব জায়গায় আমরা অ্যাভেলেবেল দিই, কিন্তু মেনলি এই সিকিম সাইডে দার্জিলিং সাইডে আপনাকে কাস্টমাইজ রেটগুলো বলে দিই আপনাকে, ডেটগুলো, ডেট যে কোনো ডেটে আপনি এটা বুকিং করতে পারেন। Four night five day North Sikkim যদি যাবেন তাহলে দুজনের প্যাকেজ কস্ট হচ্ছে একুশ হাজার ছশো, কিন্তু ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা পেয়ে যাবেন আঠারো হাজার তিনশো ষাট, মানে এর উপরেও আপনাকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, কিন্তু লিমিটেড পিরিয়ডের জন্য। ফোর প্যাক্সের জন্য পনেরো হাজার তিনশো টাকা, এরও ডিসকাউন্ট দিয়ে তেরো হাজার পাঁচ টাকায় আপনি পাচ্ছেন। সিক্স প্যাক্সের জন্য বারো হাজার নশো টাকা নর্থ সিকিম, এটা পেয়ে যাচ্ছেন আপনি ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দশ হাজার নশো পঁয়ষট্টি টাকা। তারপরে হচ্ছে যদি আটজন একসঙ্গে যান, আপনার গ্রুপ নিজের নিয়ে আসে, তখন আপনি পেয়ে যাচ্ছেন এগারো হাজার সাতশো, কিন্তু ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ন হাজার নশো পঁয়তাল্লিশ টাকায় আপনি এই প্যাকেজটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আরে বাবা, এতেও আছে ডিসকাউন্ট!
এইগুলোতেও ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, কিন্তু টিল ষোলোই এপ্রিলের ভিতরে যারা যারা বুকিং করতে আসবেন আমাদের অফিসে, তারা কিন্তু এই ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টটা পেয়ে যাবেন।
বাহ, তার মানে চৈত্র সেলের অফার চলছে Easy Trip Tour and ট্রাভেলসেও। আমরা যেমন জামা কাপড়েও পাই বা অন্যান্য জিনিসেও পাই, সেরকম ট্যুরের প্যাকেজও আপনারা এখন থেকে পেয়ে যান ডিসকাউন্ট চৈত্র সেলের জন্য।
এছাড়া এছাড়া সিকিম আরেকটা পার্ট হচ্ছে, সেটা হচ্ছে Silk Route. Silk Route three night four day, মানে যেখানে জিগজ্যাগ রোড, ওল্ড বাবা মন্দির, এগুলো আপনারা দেখতে পাবেন, সেটা হচ্ছে three night four day package. সেখানে যদি দুজন কেউ যান কাস্টমাইজে, তখন এক একজনের রেট হচ্ছে তেরো হাজার একশো টাকা, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এগারো হাজার একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা,
আর ফোর প্যাক্স যদি যান তাহলে ন হাজার ছশো পার প্যাক্স, কিন্তু ওটা ডিসকাউন্ট দিয়ে আট হাজার একশো ষাট টাকা আপনি পেয়ে যাচ্ছেন। সিক্স প্যাক্স যদি যান তাহলে আপনি পেয়ে যাচ্ছেন ন হাজার একশো টাকা পার প্যাক্স হচ্ছে, কিন্তু ওটা ডিসকাউন্ট দিয়ে সাত হাজার সাতশো পঁয়ত্রিশ। এইট প্যাক্স যদি যান তাহলে আট হাজার টাকা আছে, ওটা ডিসকাউন্ট দিয়ে আপনি ছ হাজার আটশো টাকায় মাত্র আপনি সিল্ক রুট ঘুরে নিতে পারবেন।
আরে বাবা, এত কমে সিল্ক রুট, ভাবা যায়?
এরপরে আছে দার্জিলিং। দার্জিলিংও আমাদের খুব অনেক ভালো স্পট রয়েছে, আর দার্জিলিং সবার স্বপ্নের জায়গা রয়েছে। সেটা হচ্ছে টু নাইট থ্রি ডে প্যাকেজ যদি বলি আপনাকে, যদি দুজন যান তাহলে আপনার পড়বে এগারো হাজার তিনশো টাকা, সেটার ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ন হাজার ছশো পাঁচ টাকা। আবার যদি চারজন যান তাহলে আট হাজার নশো টাকা, সেটাও ডিসকাউন্ট দিয়ে আপনি সাত হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা আপনি পাবেন। ছজন গেলে আট হাজার তিনশো টাকা, সেটাও ডিসকাউন্ট দিয়ে আপনি সাত হাজার পঞ্চান্ন টাকায় পেয়ে যাবেন আপনি। এইট প্যাক্স যদি যান তাহলে সাত হাজার নশো টাকা, ওটাও ডিসকাউন্ট দিয়ে ছ হাজার সাতশো পনেরো টাকায় মাত্র আপনি পেয়ে যাচ্ছেন দার্জিলিং।
আচ্ছা,
তারপরে আরেকটা রয়েছে, সেটা হচ্ছে গ্যাংটক। গ্যাংটক থ্রি নাইট ফোর ডে package আমাদের কাছে রয়েছে। যদি দুজন যাবেন তাহলে চোদ্দ হাজার তিনশো টাকা পার প্যাক্স আছে, ওটাও ডিসকাউন্ট দিয়ে বারো হাজার একশো পঞ্চান্ন টাকা। যদি চারজন যাবেন তাহলে দশ হাজার ছশো টাকা রয়েছে, সেটাও ডিসকাউন্ট দিয়ে ন হাজার দশ টাকা। যদি ছ ছজন যাবেন তাহলে দশ হাজার পাঁচশো টাকা রয়েছে, ওটাও ডিসকাউন্ট দিয়ে আট হাজার নশো পঁচিশ টাকা। যদি আটজন যান তাহলে ন হাজার টাকা আছে, ওটাও ডিসকাউন্ট দিয়ে মাত্র সাত হাজার ছশো পঞ্চাশ টাকা আপনি গ্যাংটক ট্যুরও করতে পারবেন, যার মধ্যে day one pick up, day two Changu Lake বাবা মন্দির, day three local sight seeing, day four drop হবে। এর মধ্যে all plan, breakfast, lunch, dinner সবকিছু ইনক্লুডিং থাকবে।
আরে বাবা,
যারা যারা আমাদের সঙ্গে Kashmir গেছে বা অন্যান্য ট্রিপে গেছে, সবার কিন্তু রিভিউগুলো আমাদের Easy Trip Tour and Travels Facebook পেজে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
প্লাস আমাদের ওয়েবসাইটে রয়েছে Easy Trip Tour and Travels dot co dot in, এখানেও আপনি রিভিউগুলো পাবেন, আমাদের আপকামিং প্রোগ্রামগুলো পেয়ে যাবেন।
বাহ,
এই জন্য আপনাদেরকে বলবো যে আমাদের পেজটাকেও লাইক অ্যান্ড ফলো করে নেবেন Easy Trip Tour and Travels, তাহলে আপনি আপকামিং ট্যুরসগুলো পেতে থাকবেন। আর প্লাস Bengal dot com অবশ্যই করবেন।
একদম। <chuckles>
সারা বছর আমরা Bengal dot com ভিউয়ারদের যারা যারা আমাদের এখানে এসে বলেন বা ফোনে বলেন কি আমরা Bengal dot com থেকে আপনাকে দেখেছি, তারা আমাদের যা প্যাকেজ রেট আছে তার মধ্যে ফ্ল্যাট টেন পার্সেন্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমরা দিই। আর তারপরে এখন কিন্তু যে প্যাকেজগুলো ঘোষণা করেছি সেই প্যাকেজের মধ্যে কিন্তু সিক্সটিন্থ এপ্রিল অবধি যারা যারা বুকিং করবে তারা কিন্তু fifteen percent discount hundred percent পাবেন আপনি। আর এর আগে বলি আপনাকে আরেকটা জিনিস বলি, Bengal dot com ধন্যবাদ জানাই কি এর আগে যখন ভিডিও করেছিলাম তখন Kashmir নিয়ে আমি অনেক অ্যানাউন্সমেন্ট করেছিলাম আর প্রচুর রেসপন্স পেয়েছি। প্রায় ফেব্রুয়ারি থেকে আজকে টিল আজকে যে রেকর্ডিং করছি সে ডেট হচ্ছে আজকে পাঁচই এপ্রিল, এখন অবধি প্রায় প্রায় চারশো প্লাস লোক আমার Kashmir শুধু ঘুরে এসছে, চারশো প্লাস লোক।
তাই নাকি?
কিন্তু এর মধ্যে মানে তিনশো প্লাস লোক আমি বলবো কি Bengal dot com থেকে আমি পেয়েছি।
আরে বাবা, আপনাদেরকে অনেক ধন্যবাদ।
এটা কিন্তু আমি অন ক্যামেরা বলছি, অন ক্যামেরা বলছি কি আপনাকে তিনশো প্লাস লোক শুধু Bengal dot com. এই জন্য Bengal dot com অসংখ্য ধন্যবাদ। আপনারা এক সবসময় আমাদের সঙ্গে থাকবেন, আর আপনার সঙ্গে সবসময় আমি ভিডিও করি আর সবসময় করতে থাকবো, আর সবসময় Bengal dot com ভিউয়ারদেরকে অফার আমি কিন্তু দিতে থাকবো।
একদম একদম Easy Trip Tour and Travels খুব ভালো সার্ভিস দেয়। যারা প্রায় তিনশো জন গিয়েছিলেন দাদা বলছেন, আপনারা নিশ্চয়ই জানেন, আপনারা অবশ্যই রিভিউতেও মানে কমেন্টসও জানাবেন যে কেমন ছিল সেই সফর। হ্যাঁ, আশা করছি খুব ভালো অভিজ্ঞতা হয়েছে। আর আপনারা যারা দেখছেন এখনো অবধি Easy Trip Tour and Travels সাথে ভ্রমণ করেননি, একবার অন্তত করে দেখুন, দ্বিতীয়বার আবার যেতে ইচ্ছে করবে। তার জন্যই এত এত মানুষ চায় Easy Trip Tour and Travels সাথে ট্রাভেল করতে। Easy Trip Tour and Travels অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Durgapur অ্যাড্রেস হচ্ছে Newton Sector Market, B Zone, Durgapur five, near by Markoti দুর্গাপুজোর কাছাকাছি। সেকেন্ড অ্যাড্রেস হচ্ছে আমাদের ভগৎ সিং মোড়, Asansol, সেটা হচ্ছে আইসিসি ব্যাংকের জাস্ট পাশে, Asansol ফোর।
আচ্ছা, অ্যাড্রেস, ফোন নাম্বার সবই দেওয়া আছে। আর আপনারা যদি এই প্যাকেজগুলো বুকিং করতে চান, আপনারা এই নাম্বারে ফোন করতে পারেন। আর তাড়াতাড়ি করুন, কারণ ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টটা কিন্তু দিচ্ছে অনলি চৈত্র সেলের জন্য। কেমন লাগলো আজকের ভিডিওটা জানাতে ভুলবেন না। সবাই ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিন এবং অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করুন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal dot com সাথে থাকুন, ইজি ট্রিপের সাথেও থাকুন। বাই।